নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, গৃহিণীদের জন্য যোগা, কিচেন ফর যোগা। যে মহিলা সারাদিন রান্নাঘরে থাকেন, পরিবারের সুস্বাস্থ্যর জন্যে ভালো ভালো রান্না করেন, সেই মহিলা কিভাবে সুস্থ থাকবেন? তিনি সুস্থ থাকলে তবেই পরিবারকে সুস্থ রাখতে পারবেন। আজকের যোগা গৃহিণীদের জন্যে। বেশিরভাগ সময় আমাদের দাঁড়িয়ে রান্না, আমার ভাত ফুটছে। পরিবারকে সুস্থ রাখার জন্যে একজন মহিলাকে তার সন্তান, স্বামী প্রত্যেকের জন্যেই বিভিন্ন বিভিন্ন রান্না করতে হয়, বিভিন্নভাবে আলাদা আলাদাভাবে রান্না করতে হয়। দাঁড়িয়ে রান্না, এই পায়ের স্ট্রেচিং, অ্যাঙ্কেলের স্ট্রেচিং কিভাবে করবেন? দুটো হাতকে পাশে রাখবেন, শ্বাস নিতে নিতে উঠবেন, দুটো হাত কোমরে লম্বা করে শ্বাস নেবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে পায়ের গোড়ালির ওপর চাপ দিয়ে পায়ের পাতা উঁচু করবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। আর একবার করে দেখে নিন, আর একবার ভালো করে দেখে নেবেন। দুটো হাত কোমরে দেবেন। যারা দীর্ঘ সময় রান্নাঘরে থাকে, পায়ে অতিরিক্ত ব্যথা যন্ত্রণা নিয়ে যারা হাঁটতে পারে না, দাঁড়াতে পারে না, কিন্তু রান্নাঘরে এসে কিন্তু রান্না করতে হয়, তাকে কিভাবে পাকে ভালো রাখবে, যে পা তাকে সারাদিন চালিয়ে নিয়ে যাবে। দুটো হাত কোমরে দিয়ে শ্বাস নিতে নিতে উঠবেন। 1 2 3 4 5 6 7 8 9 10। ধীরে ধীরে নেমে যাবেন। পায়ের গোড়ালিকে চাপ দিয়ে পায়ের পাতা উঁচু করবেন। 1 2 3 4 5 6 7 8 9। ভাত হয়ে গেছে। নিতে নিতে পেছনে যাবেন। পিঠের ব্যথা, কোমরের ব্যথার জন্য ভীষণ উপকার। দীর্ঘ সময় ধরে আমাদের সামনের কাজ সব, পেছনের কোনো ব্যায়াম হয় না। পেছনের ব্যায়াম না হওয়ার জন্য পিঠের ব্যথা।
দুটো হাত পেছনে, শ্বাস নিতে নিতে পেছনে যাবেন। দাঁড়িয়ে রান্না করতে করতে অসম্ভব পিঠে ব্যথা হয়, কোমরে ব্যথা হয়, কিভাবে আপনি তৎক্ষণাৎ উপকার পাবেন? লম্বা করে শ্বাস নেবেন, লম্বা শ্বাস। শ্বাস নিতে নিতে ডান হাতকে ওপরে তুলবেন, ধীরে ধীরে বাঁ দিকে নামবেন, হাত টান থাকবে, মাথা সোজা, দৃষ্টির সামনে হাত টান। কোমরে ব্যথার জন্য উপকার। বাঁ হাত শ্বাস নিতে নিতে ওপরে তুলবেন, ডান দিকে যাবেন, লম্বা শ্বাস, লম্বা শ্বাস। শ্বাস ছাড়তে ছাড়তে হাতকে নামিয়ে দেবেন। আবার শ্বাস নিতে নিতে ডান হাত, লম্বা করে শ্বাস, বাঁদিকে ঝুঁকবেন ধীরে ধীরে, মাথা বাঁদিকে, দৃষ্টি সামনে, হাত কানের পাশে, লম্বা শ্বাস, মাথা সোজা, হাতকে নামিয়ে দেবেন। আবার লম্বা করে শ্বাস নেবেন, ধীরে ধীরে ডান দিক, দৃষ্টি সামনে, হাত টান, হাত টান, মাথা সোজা। কোনা আসন, লম্বা শ্বাস। হাঁটুর ব্যথার জন্যে কোমরে হাত, বডি সোজা। শ্বাস নিতে নিতে নামবেন, ছাড়তে ছাড়তে উঠবেন। উৎকট আসন, দুটো পা ফাঁক, হাতকে সামনে রাখবেন, উৎকট আসন, পেছন দিকটা পুরো সোজা, উৎকট আসন। শ্বাস নিতে নিতে নামবেন, টান।